হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু আসলে ভালো নাই। দেখতে পাচ্ছেন আমাদের এলাকায় নদীটা বাঁধ ভেঙে গেতেছে, অনেক বাড়িঘর ভেঙে ফেলেছে। আমরা অনেক পানি উন্নয়ন বোর্ডের কাছে যাতায়াত করছি, তারা শুধু সান্ত্বনা দিচ্ছে, কিন্তু কোনো বস্তা আসার কোনো নাম নাই। সেই জন্যে এলাকা ময় মুরব্বীরা বস্তা কিনে দিয়েছে। আমরা সকল যুবকরা মিলে কিছু বস্তা আর কি নদীতে ফেলতেছি, যদি কিছুদিনের জন্য নদীটা আটকানো যায়। যেহেতু এখন ডাল সিজন, তারপরে নদী এখন খুবই ভয়াবহভাবে ভাঙতেছে। এপাশে বাড়িটা একটা বাড়ি সরিয়ে ফেলেছে, আর একটা বাড়ি খুবই নদীর মুখোমুখি আছে, ঝুঁকিপূর্ণিত আছে। আমরা সকলে মিলে আর কি কাজ ধরেছি, যুবকরা মিলে আমরা এখানে কাজটা করতেছি সকাল সকালে এসে, যেহেতু হয় নদীটা একটু আটকানো যায়। আমাদের এলাকা পানি উন্নয়ন বোর্ডের কাছে অনেক চেষ্টা করেও পাইনি আমরা এখন অবস্থায়। দেখতে পাচ্ছেন এই বাড়িটা ভেঙে গেছে, একটা ঘর সরানো হয়েছে, পাশে আর একটা ঘর আছে। যদি এরকমভাবে বাদ দিয়ে যদি একটা বছর রাখতে পারি, তাহলে যদি অনেক চেষ্টার পরে পানি উন্নয়ন বোর্ড মনটা নরম করে আমাদেরকে একটা বস্তা দেয়, কয়েক বস্তা দেয়, তাহলে খুবই আমাদের জন্য ভালো হবে। আপনার ভিডিওটা শেয়ার করে দেবেন প্রচুর পরিমাণ, যাতে আমরা পানি।